নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে সাইকেল নিয়ে বেরিয়েছি তোমাদেরকে একটা ধামাকাদার বক্স দেখানোর জন্য। তো চলুন, আজকে বেশ কয়েক কিলোমিটার আজকে যাচ্ছি তোমাদেরকে সাইকেল নিয়ে বক্স কম্পিটিশান। তো ধামাকাদার হতে চলেছে আজকে শ্যাম ভাইয়ের ভিডিওটা। যারা দূর দূরান্ত থেকে দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো আর চ্যানেলটা ফলো করে রাখো। দেখুন এখানটা গজগজ করছে, মানে এখান থেকে এটাকে সারাতে হবে। চাকাটা হাল হাল করছে, দেখতে পাচ্ছেন? দেখুন চাকা হাল হাল করছে, সারিয়ে নিতে হবে, তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাবো। মোটর সাইকেলও না সারালে কিন্তু রিস্ক হয়ে যাবে, যে কোনো রাত্রে ফাঁসি দিতে পারে। সাইকেলটা সারিয়ে নিচ্ছি, গরমে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু চান করে যাচ্ছে। না না দেখাবো না, ভাইরাল হয়ে গেলে মুশকিল হচ্ছে ভাই, লোক খারাপ ভাববে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, নাটটা টাইট দিয়ে যাচ্ছে একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখ ফোক দিয়ে পুরো ঘাম একদম বেরিয়ে যাচ্ছে। তো চলো তোমাদেরকে বক্স দেখতে নিয়ে যাচ্ছি শ্যাম ভাই। আর যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই ফোনের উপর থেকে লাইক শেয়ার কমেন্ট করো। বেশি চেল্লাতে পারছি না, গলা ধরে যাচ্ছে, বুঝতে পারছো। আজকে যে ধামাকাদার বক্স দেখাতে চলেছি একদম অসাধারণ হবে। সে পেছনের চাকাটাকেও সারিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তারপরে গাড়ি কিন্তু একদম দুর্দান্তভাবে গড়াবে। আর এখান থেকে তখন ছুটবে গাড়ি তিরিশে, আশিতে সাইকেল ছুটবে নি। যারা মোটর সাইকেল নিয়ে হেলকাও, জোরে স্পিডে যাও, রোগা রোগা ছেলেগুলো গাড়ি একশো দেড়শো চালাও, সাইকেল নিয়ে দেখবো চালাও আশিতে, ঠিক আছে? পারবে আশিতে চালাতে সাইকেল? ঠিক আছে, আমি আজকে সাইকেল নিয়ে পঞ্চাশে যাবো, তোমাদেরকে চল্লিশ তো চালাবোই, চেষ্টা করবো। থাকি তো সেই জন্য গরমের জন্য, অত্যাধিক গরমের জন্য দেখতে পাচ্ছেন পুরো চান হয়ে যাচ্ছে হু হু করে, মানে খুব কষ্টদায়ক ব্যাপার। তোমাদেরকে ভিডিওটা দেখাতে যাচ্ছি, তোমরা ভাববে হয়তো শ্যাম ভাই চোখে মুখে জল দিয়ে দিচ্ছে, না এটা পুরো এরকম ঘাম দিচ্ছে, আজকে প্রচুর ঘাম দিচ্ছে একদম ভাই। পুরো সাইকেল একদম ফিটিং হয়ে গেছে, সাইকেল এবার হু করে দৌড়াবে, ব্যাস পুরো একদম খাঁচন দিয়ে দিচ্ছে। কত টাকা হয়েছে দাদা? দশ টাকায় হয়ে গেল ভাই, ঠিক আছে। এটা গাড়ি নিয়ে গাড়িতে নিয়ে গেলে এটা অনেকটা খরচা যেত। এটাও সাইকেলটার নাম পক্ষীরাজ। ব্যাগ ব্যাগগুলো এবার রেডি করে দিচ্ছি, ঠিক আছে। আর কাকা হচ্ছে আগেকার মানুষ, কাকাকে ঘাম দেয়নি, আর আমাদেরকে দেখো পুরো ঘামে চান করে গেল। গাড়ি নেওয়ার পরে বন্ধুরা আবার যাচ্ছি, দেখতে পাচ্ছেন ঘুরো ঘেমে লিচি, ঘেমে গেছি, পুরো চান হয়ে গেছে। হু করে দৌড়াচ্ছে তিরিশে, বুঝতে পারছো? তিরিশে দৌড়াচ্ছে একবারে। চলো তোমাদেরকে গিয়ে পুরো বক্সের কাছে যাচ্ছি। চলছে তোমাদের সরাসরি ভিডিওর মাধ্যমে।
Remix. R X Remix Remix Remix.
বন্ধুরা, ধামাকাদার একদম বক্স চলছে। শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি, মাধ্যমে দুর্দান্ত ভাবে সেটআপটা বেড়েছে। তো চলো কি মেশিন দিয়ে কিভাবে চলছে সবকিছু দেখাচ্ছি। এই ডিজি থেকে কিন্তু চলছে, ডিজিটা দেখতে পাচ্ছেন একদম বিশাল ধামাকাদার। আর সব তেল রয়েছে এখানে ড্রামে ড্রামে। এই ডিজির মাধ্যমে কিন্তু চলছে মেশিনটা, সেটআপটা চলছে। শ্যাম ভাই আপনাদেরকে দেখাচ্ছি, পুরো একদম ধামাকাদার ডিজি। এই ডিজিপি ডিজির দ্বারাই চলছে সেটআপ।